দাবি বাস্তবায়নে এমপিওভুক্ত শিক্ষকদের সচিবালয় অভিমুখে লং মার্চ পুলিশি বাধার মুখে পড়ে। শহীদ মিনার ছেড়ে রাতভর হাইকোর্টের সামনে শান্তিপূর্ণ অবস্থানের ঘোষণা দিলেও পরে সিদ্ধান্ত পরিবর্তন করেন তারা। আবারও ফিরে যান শহীদ মিনারে। প্রজ্ঞাপন জারি না হলে বুধবার শাহবাগে অবস্থান এবং পরে যমুনা অভিমুখে লং মার্চের ঘোষণাও দেন তারা। এ বিষয়ে আরও জানাতে শহীদ মিনার থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পার্থ সাহা। পার্থ, ঠিক কী কারণে হাইকোর্টে অবস্থানের সিদ্ধান্ত পরিবর্তন করলেন শিক্ষকেরা, জানতে পেরেছেন কিনা আপনি, আর এখনকার কি অবস্থা জানাবেন আমাদের।
রেদওয়ান যেমনটি বলছিলেন, শিক্ষকদের যে লং মার্চ টু সচিবালয় কর্মসূচিটি ছিল, তারা শহীদ মিনার থেকে যখন সচিবালয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করে ঠিক সেই সময়ে হাইকোর্ট চত্বরে তাদেরকে কিন্তু পুলিশি ব্যারিকেড দিয়ে আটকে দেওয়া হয়। মূলত সেই আটকে দেওয়ার পর তাদের সঙ্গে কিন্তু সচিবালয় থেকে একটি প্রতিনিধি দল এসে তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তাদেরকে প্রত্যাশা বা তাদের যে দাবিগুলো সেটি মেনে নেওয়ার যে প্রত্যাশা সেটি কিন্তু দিয়েছেন। এবং আমাদের সঙ্গে এখন আন্দোলনরত শিক্ষক রয়েছেন একজন, আমরা তার সাথে একটু কথা বলবো এবং জানতে চাইবো আজ তাদের যে কর্মসূচি ছিল এবং সেখান থেকে শহীদ মিনারে ফিরে আসা এবং পরবর্তী কর্মসূচিকে একটু জানাবেন।
জি, ধন্যবাদ। আমরা গত 12, 13 এবং আজকে 14 তারিখ পর্যন্ত আমরা লাগাতার অবস্থান নিয়েছি। আমরা শুরু করেছিলাম প্রথম প্রেস ক্লাবে, জাতীয় প্রেস ক্লাবের সামনে। সেখান থেকে আমাদেরকে ঠিক দুটোর পরে অর্থাৎ সেকেন্ড হাফে প্রশাসনের লোকজন আমাদের উপর জল কামান সহ সাউন্ড গ্রেনেড এবং লাঠিপেটা শুরু করে আমাদের সেখান থেকে।
একটু বলবেন আজ আপনাদের সঙ্গে কি কথা হয়েছে এবং পরবর্তী কর্মসূচি কি আছে?
আজকে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা ফার্স্ট হাফে আমরা লং মার্চ টু সচিবালয় গিয়েছিলাম। আর সেখানে আমাদের মাউশির পাশে অর্থাৎ হাইকোর্টের সামনে আমাদেরকে ব্যারিকেড দিয়ে প্রশাসনের লোকজন আমাদেরকে ব্যারিকেড দেন এবং তাদের বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষে ডিএমপি কমিশনার মহোদয় আমাদের কাছে আসেন এবং আমাদেরকে লং মার্চ কর্মসূচি স্থগিত করার জন্য বলেন। সরকার আপনাদের ব্যাপারে যথেষ্ট আন্তরিক, আপনাদের তিন দফার ব্যাপারে যথেষ্ট যৌক্তিক এবং আন্তরিকতার সাথে তারা কাজ করছেন। আমরা হয়তোবা আজকে রাতে অথবা আগামীকালকের মধ্যে আমরা প্রজ্ঞাপন জারি করব, এরকম আমাদেরকে আশ্বস্ত করেছেন। কিন্তু আমরা কোনো ক্রমেই আর আশ্বস্ত নয়। আমরা আগেও আমাদেরকে এরকম আশ্বস্ত করেছিল। আমাদের পরবর্তী কর্মসূচি যতক্ষণ না পর্যন্ত প্রজ্ঞাপন জারি না হয় ততক্ষণ পর্যন্ত আগামীকালকের আমরা শাহবাগে ব্লকেট কর্মসূচি দেব। পাশাপাশি আবারও আমরা লং মার্চ টু সচিবালয়ে যাওয়ার চেষ্টা করব।
রেদওয়ান, যেমনটি শুনছিলেন, এখানে যারা অবস্থান করছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারী, তারা কিন্তু আজ সচিবালয়ের অভিমুখে যাত্রা করলে হাইকোর্ট চত্বরে তাদেরকে আটকে দেওয়া হয়। পরবর্তী কর্মসূচি হিসাবে তারা বলছেন আগামীকাল তারা সকালবেলায় শাহবাগ ব্লক করবে এবং পরবর্তীতে তাদের যে দাবি সেটি যদি প্রজ্ঞাপন আকারে সরকার না দেয় তাহলে তারা আমরণ অনশন এবং যমুনা অভিমুখে যে যাত্রা সেই বিষয়টিও কিন্তু আসলে তারা নিশ্চিত করছিলেন। রেদওয়ান, এই ছিল আমার কাছে শহীদ মিনার থেকে সর্বশেষ।
একটি বিষয় যে কোনো আশ্বাস নয়, প্রজ্ঞাপন জারির পরেই তারা তাদের কর্মসূচি প্রত্যাহার করবে, এই বিষয়টি স্পষ্ট হয়ে গেল। ধন্যবাদ আপনাকে পার্থ সাহা।